হালাল মানে কি? হালাল হচ্ছে শুদ্ধতা, হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি। আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান, মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম।